আসসালামু আলাইকুম এভরিওয়ান, তো সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আজকে দিনটা খুব স্পেশাল। আজকে জান্নাতের 6 মাস শেষ হলো, তাই ওর জন্য একটা গাড়ি গিফট করলাম আমি আর আমার আব্বু মিলে। তো এই গাড়িটা হাঁটা শিখতে পারবে আমার বোন। এটার নাম হচ্ছে ওয়াকার। যে কোনো দোকানে বললেই হবে বেবি ওয়াকার, তাহলে এই গাড়িটা বের করে দিবে। তো এগুলো বাদ দিয়ে চলুন আজকের দিনটা একটু এনজয় করা হোক। আগে আমার বোনের গাড়িটার একটু সাইজ মতো দেখিয়ে দিই। তো এখন জান্নাতকে দেখুন, ওকে ফটোশ্যুট করা হবে। ফটোশ্যুট করব, তার জন্য ওকে একটু রেডি করিয়ে দিচ্ছে। এখন ও বসে বসে সব এলোমেলো করছে, আর খেলনা দিয়ে বসিয়ে রেখেছি, কথা বলছে। তো আমি আজকে ব্লগটা বেশি দূর বানাইনি। তো এখানে আমি 6 মান্থ লিখছিলাম চুড়ি দিয়ে। ফটোশ্যুট করা হবে। তো পুরো ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। আমি কাজ করতে করতেই দেখলাম আমার জন্য আমার আম্মু খাবার এনেছে। এখানে আছে শাক ভাজি, ডাল আর ঢেঁড়স চচ্চড়ি। তো এগুলো আমি খেয়ে দিয়ে বিদায় হলাম। আল্লাহ হাফেজ।